আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আবু সালেহ the six সেন্সের লাইভ পর্যালোচনায় আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়বস্তু সরকার ঘোষিত তারিখের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা কম। কারণগুলো আমরা পাঁচটা ভাগে বিভক্ত করব। এক নম্বর কারণ হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে সর্বসাধারণের দাবি অনুযায়ী রাষ্ট্রের নির্বাচন সম্পর্কিত রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ অর্গানগুলো মেরামত ছাড়া নির্বাচন বা বিয়ের অনুষ্ঠান সম্ভব না। একটা বিয়ের বরকে, অসুস্থ বরকে বিয়ে করানোর জন্য কেউই রাজি হবে না, সুস্থতার পর সবাই বিয়ে আশা করবে, এটা যুক্তি। আর অসুস্থ বরকে বিয়ে করানোর প্রস্তাব যারা করে এগুলো হাস্যরসের সৃষ্টি হয়। সম্মানিত দর্শক, আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হয়ে যান, অবশ্যই আপনার প্রতিষ্ঠানে আপনার অর্গানাইজ করার জন্য আপনার পছন্দের ব্যক্তিত্ব থাকতে পারে, কিন্তু পূর্বের কোনো মালিকের লোকজন আপনি নাও রাখতে পারেন। ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগ এবং ইন্ডিয়া যে সেনাবাহিনী যে আমলাতন্ত্র সাজিয়ে গেছেন, এই আমলাতন্ত্র কখনো চাইবে না দ্রুত নির্বাচন। কারণ নতুন সরকার, ইলেকটেড গভর্নমেন্ট যখন আসবে তখন তারা এই দায়িত্বশীলদেরকে সরিয়ে তাদের নিজস্ব লোক বসানোর চেষ্টা করবে, এমনকি তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে চেষ্টা করবে। পেনশন বা বিভিন্ন সুযোগ সুবিধা তো দূর কি বাত। সেই দৃষ্টিকোণ থেকে আওয়ামী লীগের বসানো সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা, আমলা, সচিব, পেশাজীবী সংগঠনের দায়িত্বশীলরা চাইবে কি নির্বাচনের আগেই তারা যেন পেনশন টেনশন নিয়ে কেটে পড়তে পারে, যার জন্য তারা এখানে জটিলতা সৃষ্টি করবে যাতে নির্বাচনটা সম্পাদিত না হয়। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুততার সময়ে এই লোকগুলোকে সরিয়ে দিয়ে এই এই পদে অন্য লোকদেরকে বসানো সহজ হবে না, দ্রুততার সাথে সহজ হবে না। সেহেতু এখানে নির্বাচন বিলম্বিত হওয়ার একটা বিষয় থেকে যায়।
দ্বিতীয়ত, বাংলাদেশের দেশ পরিচালনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গান হচ্ছে আইন ও বিচার মন্ত্রণালয়, জুডিশিয়ারি। আইন ও বিচার মন্ত্রণালয় এবং জুডিশিয়ারি যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদের দোসরদের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হওয়ার সম্ভাবনাটা খুবই কম। কারণ নির্বাচিত সরকার এসে যদি ফ্যাসিবাদের দোসরদের বিচার করে তাহলে বিচারটা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা কম, কারণ ইলেক্টেড গভর্নমেন্ট তাদের মন মতো করে বিচার করতে পারে বা প্রভাব বিস্তার করতে পারে, হাই হ্যালো করতে পারে। আর যদি অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদের দোসরদের বিচার করে তাহলে এই জাজমেন্টটা আসলেই একটা জাজমেন্ট হবে, যার জন্য দেশের আপামর জনতা চায় এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যম দিয়ে এই ফ্যাসিবাদের দোসরদের জন্য বিচার হয়। এবং আইন ও বিচার মন্ত্রণালয় এবং জুডিশিয়ারির সমস্ত শিরায় শিরায় যেন একটা পরিবর্তন আসে, সেরকম কাঙ্ক্ষিত কোনো পরিবর্তন আদৌ আমরা লক্ষ্য করিনি। কয়জন বিচারপতি অপসারণের মাধ্যম দিয়ে বিচার মন্ত্রণালয়ের সঠিক এবং সুন্দর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সম্ভব নয়। অতএব সেখানে অনেক সময়ের প্রয়োজন। অন্যদিকে যারা তৃতীয়ত যারা বাংলাদেশি জাতীয়তাবাদকে ভালোবাসে তারা চায় রাষ্ট্র সুস্থ হোক, তারপর নির্বাচন হবে। তার মধ্যে রাজনৈতিক অঙ্গন থেকে আরম্ভ করে সংখ্যাগরিষ্ঠ ছাত্র জনতা, নাগরিক কমিটি, পেশাজীবী সংগঠন, কারণ লাখো কোটি অসুবিধা, মামলা, হামলা, বৈষম্য, কোটা, গুম, খুন, লুট, বিচারের নামে প্রহসন, সর্বোপরি পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের একটা দীর্ঘমেয়াদী সুবিধা নির্বাচনের মাধ্যমে জাতি পেতে চায়। এই ভাবনা থেকে অপরিপক্ক নির্বাচন জাতির সূর্য সন্তানরা চায় না।
সম্মানিত দর্শক, প্রশ্ন উঠতে পারে, তারিখ ঘোষিত হয়েছে কিন্তু আদৌ তফসিল ঘোষণা হয়নি। আর তারিখ বা তফসিল কোরআনের আয়াত নয় যে পরিবর্তন হবে না বা হতে পারে না। এই কারণগুলির বিবেচনায় বলতে পারি জাতীয় নির্বাচন হতে আরও দুই বছরের বেশি সময় আছে বা লাগবে। উল্লেখযোগ্য আরেকটা জিনিস হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী, একজন জগৎ বিখ্যাত ব্যক্তি বর্তমান দুনিয়ায়। তিনি যেদিকেই তাকিয়েছেন সেদিকেই স্বর্ণের ঝলকানি দেখা গিয়েছে, দেখা গিয়েছে প্রাচুর্য ও সুনামে সুঘ্রাণে মুখরিত হয়েছে সর্বদিক। আর এ বাংলাদেশের আর এই বাংলাদেশটা তার জন্মভূমি। আর এখানে তিনি সর্বোচ্চ কিছু দেখাতে না পারলে তার আগের ঐতিহ্য ম্লান হতে পারে। অতএব জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও অতুলনীয়, অবিস্মরণীয় একটা নন্দিত পরিবর্তন করেই যাবেন। চলার পথে তার সামান্য ব্যর্থতা দেখা যায়, এটা থাকবেই। ভেজাল না থাকলে স্বর্ণ ব্যবহার করা যায় না। ব্যর্থতাই সফলতার পুঁজি। সম্মানিত দর্শক, শুভেচ্ছা নিরন্তর।